ভারতের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত পাকিস্তান বাংলাদেশ, দুই ইসলামী দেশের মধ্যে গোপন চুক্তি। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দিয়েছিল ভারত। তবে মে মাসে ভারতের কাছে শোচনীয় পরাজয়ের পর পাকিস্তান এখন একটি নতুন কৌশল খেলছে। বিস্তারিত জানা গেছে, পাকিস্তান ভারতের পূর্ব প্রতিবেশী বাংলাদেশের সাথে একটি গোপন চুক্তি করার চেষ্টা করছে। সাম্প্রতিক এক গোয়েন্দা তথ্য ফাঁসে এটি প্রকাশ পেয়েছে। এর পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশি বিমান বাহিনীর মধ্যে একটি চুক্তির বিষয়ে আলোচনা চলছে এবং গোপন তথ্য প্রকাশের পর ভারত সতর্ক অবস্থায় এসেছে। প্রতিবেদন অনুসারে ভারতীয় সংস্থাগুলির হাতে আসা গোয়েন্দা তথ্য থেকে জানা গিয়েছে যে পনেরো থেকে উনিশে এপ্রিলের মধ্যে পাকিস্তান বিমান বাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর মধ্যে গোপন সামরিক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। উচ্চ পর্যায়ের গোয়েন্দা তথ্য ফাঁসের ফলে আরও জানা গিয়েছে যে ইসলামাবাদ এবং ঢাকার মধ্যে সামরিক অংশীদারিত্ব দ্রুত বিকশিত হচ্ছে। প্রতিবেদন অনুসারে পাকিস্তানি বিমান বাহিনী প্রধান এবং বাংলাদেশ সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে আলোচনায় জানা গিয়েছে যে ড্রোন যুদ্ধ, যোগাযোগ, সাইবার যুদ্ধ এবং অন্যান্য অনেক ক্ষেত্রে দুই দেশ তাদের অংশীদারিত্ব সম্প্রসারণ করেছে। আলোচনার সময় আধুনিক যুদ্ধের অংশ হিসেবে বিবেচিত ড্রোন ঝাঁক এবং স্বয়ংক্রিয় অস্ত্রের যৌথ উন্নয়ন নিয়েও আলোচনা করা হয়েছে। প্রতিবেদন অনুসারে পাকিস্তান বাংলাদেশের সাথে ড্রোন যুদ্ধ প্রযুক্তি ভাগাভাগি করবে। এর পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ একসাথে একটি tactical air data link system তৈরি করার চেষ্টা করছে।